Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা কষব ক্লাস সেভেনের সমীকরণ গঠন ও সমাধান অধ্যায় 22, কষে দেখি 22.4-এর কয়েকটি অঙ্ক। পৃষ্ঠা নম্বর কত? পৃষ্ঠা নম্বর 265। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই তোমরা ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি স্কিপ না করে যদি এক নাগাড়ে দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি তোমরা বুঝতে পারবে। তাহলে এসো আমরা শুরু করি। তাহলে প্রথমেই কি আছে দেখো, গল্প পড়ে সমীকরণ তৈরি করি ও সমাধান করি। তাহলে গল্প পড়ে এটা একটা অঙ্ক আছে, সেই অঙ্কটি কি বলতে চেয়েছে একটা গল্পের আকারে বলা হয়েছে, সেটা থেকে আমাদের সমীকরণ গঠন করতে হবে এবং সমাধান মান বের করতে হবে। তাহলে বারুইপাড়ার শাকিল তার জমিকে দুভাগে ভাগ করে কলা ও পান চাষ করে মোট 2830 টাকা আয় করেন। পান চাষ করে তিনি কলার চেয়ে 630 টাকা আয় করেন, বেশি আয় করেন। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি। তাহলে তার বারুইপুরের শাকিলের একটি জমি আছে, সেই জমিটিকে তিনি সমান দুভাগ করেছেন, তাই না? দুভাগ করার পরে অর্ধেকটাই পান, এই যে সমান দুভাগ, অর্ধেকটাই পান চাষ করেছেন, অর্ধেকটাই কলা চাষ করেছেন। এবার কলার চাইতে পানে বেশি পেয়েছে কত? 630 টাকা লাভ বেশি পেয়েছেন। দুটো জমির তো পরিমাণ সমান, আর মোট কত পেয়েছে? 2830 টাকা। তাহলে দেখো এখানে কলাতে কম, তাহলে আমরা ধরবো কলাটাকে এক্স ধরবো। তাহলে কলাটাকে যদি এক্স ধরি, কলার লাভ কত? এক্স টাকা। এবার কলার লাভ যদি এক্স টাকা ধরি, তাহলে তার সঙ্গে যদি 630 টাকা যোগ করি সেটা হবে পানের লাভ, কারণ পানে তিনি কলার চেয়ে যে 630 টাকা বেশি আয় করেন। আর এই দুটি লাভ যা হবে তার মোট কত হবে? 2830 টাকা হবে। এইভাবে যদি সমীকরণটা গঠন করি আমরা, তাহলে আমরা সমীকরণটির গঠন করে সমাধানটি করতে পারবো। তাহলে ধরো এটা একের দাগ ধরি, শাকিল কলা চাষে লাভ করেছে এক্স টাকা, কলা চাষে লাভ করেছে এক্স টাকা। তাহলে অতএব শাকিল পান চাষে লাভ করেছে। তাহলে দেখো পান কলার চেয়ে কত? 630 টাকা বেশি লাভ করেছে, এই এটা পান চাষে লাভ করেছে।
এবার দেখো তাহলে দুটো লাভকে মোট লাভ কত হয়েছে? তাহলে মোট লাভ হয়েছে তাহলে এক্স প্লাস এক্স প্লাস 630 টাকা। তাহলে শর্তানুসারে কি লিখবো আমরা? তাহলে এক্স প্লাস এক্স প্লাস 630 সমান কত, মোট কত 2830 টাকা। এই এটা সমীকরণ গঠন আমাদের হয়ে গেল এটা। এবার দেখো এখান থেকে তাহলে বা তাহলে এক্স প্লাস এক্স দশ বন্ধনী তুলে দাও, 630 সমান 2830। তাহলে বা এই এক্স এই এক্স যোগ করলে কত পাবো আমরা? 2x পাবো। আর এটা পক্ষান্তর করলে 630 প্লাস আছে, এধারে চলে এলে মাইনাস হয়ে গেল। তাহলে বা 2x সমান, তাহলে দেখো শূন্য, এটা শূন্য শূন্য, তিনে তিনে মিলে গেছে শূন্য, 8 থেকে 6 গেলে 2 আর 2 2200। এবার দেখো বা তাহলে এক্স সমান পক্ষান্তর করলে এবার এটা গুণ আছে, যখনই এধারে চলে এলো ভাগ হয়ে বসলো। তাহলে দেখো 2 1 যদি কাটি, 2 1-এ 2 1-এ আর দুটো শূন্য দুটো শূন্য, তাহলে বা এক্স সমান কত পেলাম আমরা? 1100। তাহলে এক্স সমান আমরা কি ধরেছিলাম? দেখো ধরি শাকিল কলা চাষে লাভ করছে এক্স টাকা, আর আমাদের অঙ্কে কি কি করে চেয়েছে না কলা চাষে কত লাভ হয়েছে। তাহলে দেখো অতএব শাকিল কলা চাষে লাভ করেছে 1100 টাকা। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো।
এবার দুইয়ের অঙ্কটি দেখো, কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, জমিটির পরিসীমা 400 মিটার, কুমারদের জমির দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে লিখি। তাহলে দেখো জমিটির প্রস্থ যা হবে তার 1.5 গুণ হবে দৈর্ঘ্য, তাই না? আর পরিসীমার সূত্র আমরা জানি 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে কুমারদের জমি এখান থেকেই আমরা সমীকরণটি গঠন করতে পারবো এবং অঙ্কটির সমাধান করতে পারবো। তাহলে প্রথমেই দেখো আমাদের তাহলে প্রস্থ ছোট, তাহলে যেটা ছোট সেটাই ধরলে সুবিধা হয় অঙ্কটি কষার। তাহলে প্রথমেই আমরা ধরবো কি, ধরি জমিটির আয়তাকার জমিটির প্রস্থ এক্স, একক কি আছে, মিটার আছে। তাহলে দেখো ধরি বা মনে করি, ধরি আয়তাকার জমিটির প্রস্থ এক্স মিটার। তাহলে দেখো অতএব আয়তাকার জমিটির দৈর্ঘ্য তাহলে এক্স গুণ 1.5 সমান সমান তাহলে এক্স গুণ এটা 2 একে 2 3-এর 2, এই যে 2কে 1 দিয়ে গুণ করলে এবং 1 যোগ করলে 3, 3-এর 2 সমান সমান কত, 3x/2 metre. এবার দেখো আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে আমি লিখি এটি সূত্রটি তোমাদের মনে হবে, আয়তক্ষেত্রের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ একক। তাহলে সমান সমান এখানে দেখো দৈর্ঘ্য কত পেয়ে 2 পেয়েছি, দৈর্ঘ্য কত পেয়েছি এই যে 3x/2, প্রস্থ কত পেয়েছি এক্স, আর একক কি পেয়েছি মিটার। এই আয়তক্ষেত্রের পরিসীমা। এবার শর্তানুসারে কি লিখব, দেখো শর্তানুসারে 2 into 3x by 2 plus x সমান 400। এই এটা সমীকরণ আমরা পেয়ে গেলাম। এবারে কষে ফেলি এসো, তাহলে বা 2 ইন্টু, তাহলে ভিতরে দেখো এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, তাহলে 2 আর 1-এর লসাগু কত হবে? 2 হবে। 2কে 2 দিয়ে ভাগ করলে 1, সেই 1 3x এর সঙ্গে গুণ হলো প্লাস, এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, তাহলে 2কে 1 দিয়ে ভাগ করলে 1 2 2, সেই 2 এক্সের সঙ্গে গুণ হলে 2x সমান 400। এবার দেখো বা, তাহলে 2 ইন্টু তিনটে দুটো 5x by 2 সমান কত? 400। তাহলে এই দুই এই দুই কেটে দিয়ে এসো, আমরা কেটে দিলাম, তাহলে বা 5x সমান 400, তাহলে বা এক্স সমান, তাহলে পক্ষান্তর করলে এধারে গুণ আছে, যখনই এধারে এলো ভাগ হলো, তাহলে দেখো 5 আটে 40 0, তাহলে বা এক্স সমান 80। তাহলে দেখো এক্স সমান কত পেলাম? 80 পেলাম। তাহলে কি ধরেছিলাম আমরা দেখো, ধরি আয়তাকার জমিটির প্রস্থ এক্স মিটার, তাহলে এক্স সমান 80 পেলাম। অতএব তাহলে দেখো অতএব আয়তাকার জমিটির প্রস্থ সমান কত? 80 মিটার। এবার অঙ্কে কি বলেছে? প্রস্থের দেড় গুণ হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থের দেড় গুণ দৈর্ঘ্য, তাহলে এবং আয়তাকার জমিটির দৈর্ঘ্য তাহলে 80 সমান গুণ 3-এর 2, তাহলে 2 4 8 0 সমান কত? 120 মিটার। 120 মিটার। তাহলে আশা করি অঙ্কটি কিভাবে হলো তোমরা বুঝতে পারলে অবশ্যই।
এবার তিনের দাগের অঙ্কটি দেখো। মঞ্জু, কণা ও অমলের মধ্যে 170 টাকা এমন করে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা 30 টাকা কম পাবে। দেখো মঞ্জু যে টাকাটা পাবে তার ডবলের চাইতে 30 টাকা কম পাবে কণা। অমল কণার অর্ধেক অপেক্ষা 15 টাকা বেশি পাবে। আবার কণা যে টাকাটা পাবে তার অর্ধেকের চাইতে 15 টাকা বেশি পাবে অমল। তাহলে হিসাব করে দেখি কাকে কত টাকা দিলাম। মোট টাকা কত? 170 টাকা। তাহলে প্রথমে আমরা মঞ্জু দিয়ে শুরু করি এসো। তাহলে ধরি মঞ্জু পেল এক্স টাকা, সেখান থেকে বাকি ধাপগুলো আমরা করে সমীকরণ গঠন করতে পারবো। তাহলে দেখো ধরি বা মনে করি, মনে করি লিখতে পারো। মনে করি মঞ্জু পেল এক্স টাকা, মঞ্জু পেল এক্স টাকা। এবার কণা কত পেল? দেখো কণা পেল, তাহলে অতএব কণা পেল, কণা পেল কত? মঞ্জুর ডবলের চাইতে 30 টাকা কম। তাহলে মঞ্জুর টাকা ডবল কত? এক্স গুণ 2 আর মাইনাস 30, তাহলে সমান 2x minus 30 টাকা। আবার অমল পেল কত? না কণা যা টাকা পেল দেখো তার অর্ধেকের চাইতে 15 টাকা বেশি। তাহলে এবং অমল পেল 2x minus 30, তার অর্ধেক 2, তার চাইতে 15 টাকা বেশি। এই তাহলে মঞ্জুর টাকা, কণার টাকা, অমলের টাকা, আর তিনটে টাকা মিলে কত বলেছে? 170 টাকা। তাহলে দেখো তিনজনের মোট টাকা, তিনজনের মোট টাকা, তাহলে x plus 2x minus 30 plus 2x minus 30 by 2 plus 15, এইটা মোট টাকা। এবার দেখো শর্তানুসারে কি লিখবো আমরা?
তাহলে x plus 2x minus 30 plus 2x minus 30 by 2 plus 15 সমান 170 টাকা। এই আমাদের সমীকরণটি গঠন হয়ে গেল। এবার দেখো তাহলে আমরা এগুলো সব যোগ করি এসো। এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে। তাহলে 2 একের লসাগু কত হবে? 2 হবে, কারণ ভগ্নাংশে যোগ বিয়োগ করতে গেলে প্রথমে লসাগু করতে হয় 2। তাহলে 2, এটা হলো 2x, এটা হলো 4x, তাহলে এটা 30 2 60, 30 2 60 প্লাস 2x minus 30 plus 30। এই দেখো এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, তাহলে 2কে 1 দিয়ে ভাগ করলে 2, সেই 2 এর সঙ্গে গুণ হলো। আবার এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, তাহলে 1, 2কে 1 দিয়ে ভাগ করলে 2 হয়, সেই 2 এই যে 2x minus 30-এর সঙ্গে যদি গুণ করি তাহলে 2 2 4x minus 60x, এই আর এটা তো 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হলো, আর 1 এই যে 2কে 1 দিয়ে ভাগ করলে এই যে 30 সমান কত? 170। এবার দেখো বা, তাহলে 2 4 2 6, 6 2 8, 8টা এক্স, 60, 30 30, এটা প্লাস এটা মাইনাস, তাহলে থাকলো মাইনাস 60, নিচে 2 সমান কত? 170। তাহলে দেখো বা, তাহলে 8x minus 60, তাহলে এটা পক্ষান্তর করলে এধারে 170 গুণ 2, এধারে ভাগ আছে, এধারে যখন চলে এলো গুণ হলো, তাহলে বা 8x minus 60 সমান কত? 340, বা 8x সমান 340 মাইনাস 60, এ প্লাস 60। তাহলে এটা যখন এধারে চলে এলো, দেখো এটা মাইনাস ছিল, পক্ষান্তর করলে এধারে প্লাস হয়ে গেল, তাহলে বা 8x সমান কত? 400, 0 0 6 4 10 0 3 1 4, তাহলে বা এক্স সমান কত? 400 বাই 8, তাহলে 8 5 40, 0 0, তাহলে বা এক্স সমান কত? 50।
তাহলে মঞ্জু পেল 50 টাকা। তাহলে দেখো অতএব মঞ্জু পেল 50 টাকা। তারপরে তাহলে কণা কত পেল না মঞ্জুর ডবলের চেয়ে 30 টাকা কম, তাহলে কণা পেল মঞ্জুর ডবল কত, তার চেয়ে 30 টাকা কম, তাহলে 100 বিয়োগ 30 সমান কত 70 টাকা। তারপরে দেখো অমল পেল কত, অমল পেল কণার অর্ধেকের চাইতে 15 টাকা বেশি, তাহলে অমল পেল, তাহলে কণার অর্ধেক কত 70/2 প্লাস কত 15 সমান সমান কত দেখো, তাহলে 35 যোগ 15 সমান 50 টাকা। 70কে 2 দিয়ে ভাগ করলে 35 আর 15 50 টাকা। এবার দেখো তিনটে টাকার যোগফল 170 হয়েছে কিনা, তাহলে 50 50 70, তাহলে মানে আমাদের অঙ্কটা তখন কষা নির্ভুল হয়েছে। এবার চারের দাগের অঙ্কটি দেখো, আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের 2/3 অংশ ভাইকে দেব এবং ভাইকে দেওয়ার পরেও আমার কাছে 6টি আপেল পড়ে থাকবে। তাহলে আমার কাছে যা আপেল আছে তার 2/3 অংশ ভাইকে দেবে এবং ভাইকে আপেল দেওয়ার পরেও আমার কাছে 6টি আপেল পড়ে থাকবে। হিসাব করে দেখি ভাইকে কতগুলি আপেল দেব। তাহলে দেখো এখানে আমি যদি ধরি আমার কাছে এক্সটি আপেল আছে, তাহলে সেই এক্সের 2/3 অংশ কাকে দেবে, ভাইকে দেবে। সে ভাইকে দেওয়ার পরে পড়ে থাকবে 6টি আপেল। তবে এভাবে করলে আমরা সমীকরণটি গঠন করে অঙ্কটি কষতে পারবো। তাহলে চারের দাগে দেখো প্রথমে, তাহলে মনে করি বা ধরি, তাহলে মনে করি আমার কাছে এক্সটি আপেল আছে, আমার ভাইকে দিলাম তাহলে এক্স গুণ দুইয়ের তিন সমান কত? 2x by 3 টি। আমার কাছে বাকি থাকলো, তাহলে x minus 2x by 3 t। এবার তাহলে আমরা শর্তানুসারে কি লিখব? দেখো শর্তানুসারে সব বা প্রশ্নানুসারে x minus 2x by 3 সমান 6, এই সমীকরণটি আমরা গঠন করে ফেললাম। এবার দেখো কষে ফেলি এসো, এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 3-এর লসাগু কত হবে? 3। 3কে 1 দিয়ে ভাগ করলে 3, সেই 3 এক্সের সঙ্গে গুণ হলে 3x, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, সেই 1 2-এর সঙ্গে 2x সমান কত? 6। তাহলে বা তাহলে তিনটা এক্স থেকে দুটো এক্স বাদ গেলে কত? একটা এক্স, আর এটা ভাগ আছে পক্ষান্তর করলে এধারে গুণ হয়ে যাবে, তাহলে বা এক্স সমান কটি? 18। তাহলে এক্সের মানটা পেয়ে গেলাম। এবার আমাকে কিন্তু এখানে বের করতে হবে আমার ভাইকে কটি আপেল দিয়েছে। তাহলে আমার ভাইকে দিলাম এক্স গুণ দুইয়ের তিন, তাহলে এক্স সমান কত? 18। তাহলে অতএব আমার ভাই পেল, অতএব আমার ভাই পেল, তাহলে 18 গুণ দুইয়ের তিন, দেখো 3 6 18 সমান কত? 12টি আপেল। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো। এবার পাঁচের দাগে দেখো, কোনো আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 3:2 এবং পরিসীমা 160 মিটার। তাহলে কোনো আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 3:2 এবং পরিসীমা 160 মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে দেখো আমরা এখানে যদি সাধারণ অনুপাত ধরি সাধারণ অনুপাত এক্স, তাহলে তখন দৈর্ঘ্য পাবো 3x, প্রস্থ পাবো 2x, সেখান থেকে পরিসীমার থেকে সমীকরণটি গঠন করলে আমরা দৈর্ঘ্য প্রস্থটি পেয়ে যাব, সেখান থেকে ক্ষেত্রফলটা বের করতে পারবো অঙ্কটির। তাহলে দেখো ধরি ধরি সাধারণ অনুপাত এক্স, তাহলে অতএব দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য সমান তাহলে 3 ইন্টু এক্স সমান 3x metre. প্রস্থ তাহলে 2 ইন্টু এক্স সমান 2x metre. এবার দেখো আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান, আয়তক্ষেত্রের পরিসীমা সমান তাহলে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, মিটার আছে মিটার দিয়ে দাও। এবার দেখো শর্তানুসারে তাহলে 2 into 3x plus 2x সমান কত বলেছে? 160 বলেছে। কত? 160। তাহলে দেখো বা 2 গুণ এই যে 3 আর 2 5x সমান কত? 160। তাহলে বা 10x সমান কত? 160। তাহলে বা এক্স সমান, তাহলে পক্ষান্তর করলে এটা গুণ আছে, যখনই এধারে চলে এলো ভাগ হলো, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে বা এক্স সমান কত? 16। সবসময় সহজ পদ্ধতিতে কাটার চেষ্টা করবে তোমরা, তাতে জটিলতা কম হবে। তাহলে এক্স সমান সাধারণ অনুপাতটি পেয়ে গেলাম 16। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি, অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য 3 গুণ 16 সমান 48 মিটার।
এবং আয়তক্ষেত্রটির প্রস্থ 2 গুণ 16 সমান কত? 32 মিটার। এই পেয়ে গেলাম। এবার দেখো, এবার বলেছে কি আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত। তাহলে দেখো, অতএব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক মানে এখানে বর্গ মিটার, বর্গ একক মানে এখানে বর্গ মিটার। তাহলে ধরি আমরা 48কে 32 দিয়ে যদি গুণ করি, 48 গুণ 32, 2 আটে 16 6, 2 4 8 একে 9, 3 আটে 24-এ 4, 3 4 12 2 14, তাহলে 6 9 4 13, 4 একে 5, 1536। তাহলে গুণ করলে কত হলো? সমান সমান 1536 বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।